আমি উনিশ সালের ডিসেম্বরে আমি সুইজারল্যান্ডে গিয়ে প্রথম ইউনিভার্সিটি অফ জেনেভা থেকে আমি পিএইচডি করেছি আর্লি চাইল্ডহুড এডুকেশনে। তো আমি এনরোল করি ডিসেম্বরে। তো আমার প্ল্যানটা ছিল যে আমি এনরোল করে আমি ফিরে আসব, এসে তারপরে আমি আরেকটু ওইভাবেই আন্ডারস্ট্যান্ডিং ছিল আমার পিএইচডি সুপারভাইজারের সাথে যে তারপর আমি হয়তো একটা সময় গিয়ে কিছুদিন থাকবো, কারণ ওখানে কিছু কোর্স ওয়ার্ক করতে হয়, তারপর প্রপোজালের একটা ডিফেন্স ওইটার ফেজে যেতে হয়। তারপর আমার যেহেতু ফিল্ড ওয়ার্কটা বাংলাদেশে, আমি বাংলাদেশের উপরেই আমার রিসার্চটা, তো তখন আমি আবার রিসার্চের সময় বাংলাদেশে এসে রিসার্চ করব, তারপর হয়তো আবার থিসিস লেখার সময় ওখানে যাব, এরকম একটা আন্ডারস্ট্যান্ডিং। এটা আসলে university to university, supervisor to supervisor vary করে। কিন্তু আমি যখন আসলাম, আসার পরে প্যান্ডেমিক শুরু হয়ে গেল। তারপর আমি তো প্যান্ডেমিকের পরে দুই বছর আমি আসলে যেতেই পারিনি। তো আমার যেই কোর্স ওয়ার্কগুলো সেগুলো অনলাইনে করতে হয়েছে, আমার প্রপোজাল ডিফেন্স অনলাইনে করতে হয়েছে, এবং ইভেনচুয়ালি যেটা হয়েছে যে প্যান্ডেমিকে পুরো পৃথিবীর সব কিছুই তো চেঞ্জ হয়ে গেছে। অনলাইনে আমরা ইন্টারভিউ দিতে শুরু করলাম, অনলাইনে পড়াশোনা, অনলাইনে সব সব কিছুই এইটা নর্মালাইজড হয়ে গেল, নতুন নতুন টেকনোলজি আসলো। তো সে তারপর আমার দুই হাজার একুশে আমার ফিল্ড ওয়ার্ক শুরু হওয়ার কথা ছিল, কিন্তু তখন প্যান্ডেমিকের এমন অবস্থা যে আমি ফিল্ড ওয়ার্ক শুরু করতে পারিনি। দুই হাজার বাইশে আমি করলাম। তো এই এর মধ্যে কিন্তু আমি আমার চাকরিটাও চলছে, আবার আমি তখন ইন্ডিয়াতে থাকি, আমি আসা যাওয়া আসা যাওয়া করে করে এগুলো করতে হচ্ছে। তো বাইশে আমি এখানে বাংলাদেশে ফিল্ড ওয়ার্কটা করি। তেইশ চব্বিশ আমি কয়েকবার গিয়েছি, স্পেশালি লাস্ট ইয়ার আমি টানা তিন মাস একবার থেকেছি, তারপর আরও এরকম চার পাঁচ মাস থেকেছি, থেকে আমি আমার থিসিস লেখাটা শেষ করতে হয়েছে। কিন্তু আমি যদি বলি যে আমার আসলে এই পাঁচ বছরে আমার আমার যে স্যাক্রিফাইস, আমি স্যাক্রিফাইস বলবো না, এটা আমি নিজ থেকেই করেছি।